নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না, কারণ ভগবানের সৃষ্টি কখনো অসুন্দর হয় না। জীবনে সব কিছুর জন্য খুশি থাকো। যা কিছু ঘটছে সব কিছুই তোমাকে একটা নির্দিষ্ট দিকে, অবশ্যই ভালো কিছুর দিকে নিয়ে যাওয়ার জন্য ঘটছে। মন হলো জলের মতো, খারাপ চিন্তা করলে সেটা নর্দমার জলের মতো নোংরা, আর ভালো চিন্তা করলে সেটা গঙ্গা জলের মতো পবিত্র। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায়। চাহিদাগুলোকে সামর্থ্যের মধ্যে রাখুন, দেখবেন জীবনে সুখের অভাব হবে না। মশারির বাইরে পা রাখলে মশা তো কামড়াবেই। সুখে থাকার দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্য অনেক ভালো সম্পর্কও শেষ হয়ে যায়। আয়না যদি মানুষকে তার চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করার জন্য ব্যস্ত থাকতো। ভগবান যা দিয়েছে সেটা নিয়ে তৃপ্ত থাকার সবসময় চেষ্টা করুন। ভেবে দেখবেন ভগবান আপনাকে যা দিয়েছে সেটুকুও অনেক মানুষ পায়নি। চরিত্রের মধ্যে যদি সত্যের শিখা দীপ্ত না হয়, তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব, শক্তি সবই বৃথা। কেননা সুন্দর পোশাক পরলেই ভালো মানুষ হওয়া যায় না, মানুষ হতে লাগে সততা। লোকে আমায় জিজ্ঞেস করে, তুমি এত খুশি থাকো কেমন করে? উত্তরে তাদের বলি, আমি লোকের খুশিতে জ্বলি না, আর নিজের দুঃখের কথা কাউকে বলি না। আমি বিশ্বাস করি যে মানুষের অর্ধেক সৌন্দর্য আসে কথা বলার পদ্ধতি থেকে, আর বাকি অর্ধেক থাকে চরিত্রে। শরীরের সৌন্দর্যের ভাগ খুবই কম, তাই কথা আর চরিত্রটা সুন্দর করো, দেখবে সবাই সম্মান করবে, ভালোবাসবে। সাধ ছেড়ে দিলে শরীরের লাভ, বিবাদ ছেড়ে দিলে সম্পর্কের লাভ, আর চিন্তা ছেড়ে দিলে জীবনের লাভ। জীবনে যা পেয়েছো তা হজম করতে শেখো, কারণ খাবার হজম না হলে রোগ বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, কথা হজম না হলে কথা বা তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। তাই তুমি সবসময় মনকে ভালো রাখো। সম্মান, ভালোবাসা আর বিশ্বাস এইগুলো রাস্তায় কুড়িয়ে পাওয়া যায় না, তা অর্জন করে নিতে হয়। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা, তাই সবার কাছে একই মানসিকতা আশা করাটাই ভুল।
যখন তুমি উন্নতি করবে, তোমার নামে বদনামটা ঠিক তখনই শুরু হবে। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে, এটাই জীবন। যারা আপনাকে সম্মান করে তাদেরকে সম্মান করুন, যারা আপনাকে সম্মান করে না তাদেরকেও সম্মান করুন। তবুও কখনো মন্দ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দেবেন না। হাসপাতালে বিছানায় গিয়ে পড়ে থাকেন, দেখবেন নিজের মা বাবা ছাড়া কেউই আপন না। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মেয়েদেরকে বিশ্বাস করুন, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না। মেয়েদেরকে সম্মান দিতে শিখুন, তাদেরকে অপমান করবেন না। মেয়েদেরকে ভালোবাসুন, তাদেরকে অবহেলা করবেন না। কারণ জীবনটাকে সুন্দর করে সাজাতে কোনো একটি মেয়েকেই একদিন বুকের মাঝে জায়গা দিতে হবে। যতদিন সবার কথা মুখ বুজে সহ্য করতে পারবে ততদিন তুমি সবার কাছে ভালো, আর যেই মুখ খুলবে উচিত কথা বলবে, ব্যাস সবাই তোমার শত্রু। মাত্রাতিরিক্ত খুশি এবং দুঃখের কারণ কাউকে কখনো বলতে যেও না, কারণ এই দুনিয়ায় মানুষ কারোর খুশির ওপর নজর আর দুঃখের ওপর লবণ ছড়াতে বেশি ভালোবাসে। জীবনের যাত্রায় কখনো তোতা পাখি হয়েও না, ঈগল হও। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু ওপরে কখনো উড়তে পারে না। ঈগল নীরব হলেও সে কিন্তু আকাশ ছুঁতে পারে। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই বেশি দিন থাকে না। যে এমন হবে তার পতন নিশ্চিত। সুন্দর হওয়া মানে একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতি বোঝায় না। সৌন্দর্য মানে একটা অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয় আর একটা অসাধারণ আত্মা। যার কাছে এই তিনটে আছে সেই প্রকৃত সুন্দর। সৎ হও, সুখী অবশ্যই হবে। যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই। এর সবচেয়ে বড় কারণ বোধহয় এটাই, নারী কখনো নিজের জন্য বাঁচে না আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না। মুখে মুখে আপনজন তো অনেকেই বলে, কিন্তু কে আপন কে পর সেটা শুধু সময় বলে দেয়। কখনো কখনো জীবনে কষ্ট পাওয়া দরকার, কারণ কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলাতে পারে। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনও পাল্টে যায়। একটা পচা আলু একাধিক ভালো আলুকে নষ্ট করে, তেমনি একটা বাজে মানুষ বহু ভালো মানুষের জীবন নষ্ট করে। মানুষের সৌন্দর্য একটা সময় মেলান হবেই, অর্থও আজ আছে কাল নেই। সুতরাং রূপ অর্থ নিয়ে অহংকার না করে মানবিকতার অহংকারে অহংকারী হয়ে উঠুন। জীবনে সুখী হওয়ার জন্য বেশি কিছু লাগে না, শুধু লাগে সততা, বিশ্বাস আর একটু ভালোবাসা। হিংসা ত্যাগ করতে গেলে সবচেয়ে আগে প্রয়োজন অপরের প্রতি ভালোবাসা আর বিশ্বাসের। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, বা স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। মানুষগুলো কেমন যেন খুব অল্পতেই অহংকারী আর স্বার্থপর হয়ে ওঠে। নতুন কিছু পাওয়ার আশায় ভুলে যায় তার অতীতকে। শিক্ষক শুধু স্কুলে থাকেন না, বাস্তব জীবনেও অনেক মানুষ আছেন যারা প্রতিনিয়তই আমাদের অনুপ্রাণিত করেন।